বিবাহ আমরা জানি যে মানুষের জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, গুরুত্বপূর্ণ বিষয় বিয়ে। মানুষের জীবনের গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, গুরুত্বপূর্ণ একটা বিষয় কি? বিয়ে। বিবাহ গোটা মানব জাতির জন্য একটা গুরুত্বপূর্ণ কি বললাম বিষয়, গুরুত্বপূর্ণ অধ্যায়। যেটা বলুন তো দেখি, বিবাহ করা সুন্নাত, ফরজ, নফল নাকি হারাম? কেউ বলেছে ফরজ, আর কি কেউ বলবে নাকি? কেউ বলেছে সুন্নাত, আরেকটা পাওয়া গেছে। আর কি খুব জরুরি বিষয়, যে বিষয়গুলোর উপরে আমাদের আলেম সমাজ আলোচনাই করে না এক প্রকার, এরকম দেখি না আমরা, আমাদের আলেম সমাজ এই বিষয়টার উপরে খুবই কম আলোচনা করে থাকে। সেজন্য আমাদের ভিতরে দেখেন ইখতিলাফ এখান থেকে চলে আসছে। আর ইখতিলাফ এই বিষয়টার উপরে আছে, মুহাদ্দিসিন ইকরামের ভিতরেও এর ইখতিলাফ আছে। কখনো কখনো বিবাহ সুন্নাত হয়, কখনো কখনো বিবাহ ফরজ হয়, আবার কখনো কখনো বিবাহ নাজায়েজ, হারাম হয়ে যায়। কখন সুন্নাত হয়? যখন একজন সাবালক একটা ছেলে তার সব দিক থেকে সে প্রস্তুত আছে বিবাহের জন্য, সব দিকে কি আছে, প্রস্তুত আছে, উপযুক্ত আছে, কিন্তু সে অশ্লীল কাজের সাথে জড়ায় না। মানে সে কি হয়েছে, সে সাবালক হয়েছে, বিবাহের জন্য উপযুক্ত হয়েছে, কিন্তু সে অশ্লীল কাজের সাথে কি করে না, সম্পৃক্ত হয় না, জড়ায় না। যেমন তার যে যৌন চাহিদা, এটা অন্যভাবে মেটায় না। খোলসা করে বলি, যেমন হস্তমৈথুনের মাধ্যমে সে এই কামনা বাসনা পূর্ণ করে না। আবার অনেকে আছে যে অন্যান্য জায়গায় চলে যায়, ওই যে বিভিন্ন জায়গাতে যেখানে গেলে পঞ্চাশ টাকা একশো টাকা টিকিট পাওয়া যায়, আছে না আমাদের সমাজে? আমাদের বাংলাদেশ মুসলিম সমাজ, এখানে সব সব লাইসেন্স দিয়ে রেখেছে, সমস্যা নেই, হ্যাঁ, তো চলে যায়। তো এভাবে করে যারা অশ্লীল কাজের সাথে জড়িত হয়, অনেকে আছে যে প্রেম করে, প্রেম করে তারা জিনায়ের সাথে লিপ্ত হয়। এরকম যদি না হয়, ওই যুবকের জন্য বিবাহ করা সুন্নাত, যদি এটা না করে। আর যদি ওটা করার আশঙ্কা থাকে যে এই অশ্লীল কাজের সাথে জড়িয়ে পড়তেছে সে সাবালক হওয়ার সাথে সাথে, তখন তার উপরে বিবাহ করা ফরজ। কখন হারাম? যখন সে তার স্ত্রীর চাহিদা মেটাতে পারবে না, সমস্ত চাহিদা, এক কথাই বুঝে নেন, সমস্ত চাহিদা যা আছে সব চাহিদা যখন মেটাইতে পারবে না, তখন তার জন্য বিশেষ করে কি কি লাগে? খাদ্য, চিকিৎসা, বাসস্থান, এই তিনটা। আর সাথে হচ্ছে সে তার স্ত্রীর যৌন চাহিদা মেটাতে পারবে না, ওর জন্য বিবাহ করা হারাম, নাজায়েজ। কথা ক্লিয়ার? তাহলে কখনো কখনো বিবাহ সুন্নাত হয়, কখনো কখনো বিবাহ ফরজ হয়, আবার কখনো কখনো বিবাহ নাজায়েজ হারাম হয়। কথা ক্লিয়ার? ক্লিয়ার। এবার আসেন, আজকে এটা সুন্নাত নাকি ফরজ, এ নিয়ে আমাদের সমাজে অনেক ইখতিলাফ আছে। তবে বিবাহ করা জমহুর বিদ্বানগণের মতে বিবাহ করা যেই বালকের সমাজ মানে যেই সাবালক হয়েছে যে ছেলেটা এবং বিবাহের উপযুক্ত হয়েছে, তার জন্য বিবাহ করা ফরজ। সে যদি অশ্লীল কাজের সাথে জড়িয়েও না পড়ে তাও তার জন্য বিবাহ করা ফরজ। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির সামর্থ্য আছে সে ব্যক্তি যেন বিবাহ করে, যে ব্যক্তির সামর্থ্য আছে সে ব্যক্তি যেন বিবাহ করে। এটা হচ্ছে নির্দেশ সূচক কথা। এটা যে ব্যক্তি সামর্থ্য আছে সে যেন বিবাহ করে, কেননা বিয়ে তার চোখকে অবনত রাখে এবং লজ্জা স্থানকে সংযত করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছে, যদি সে এই বিবাহ করার সামর্থ্য না রাখে তাহলে সে কি করবে? বিসসাওমি ফাইন্নাহু লাহু ইজাউন, সে কি করবে? যার সামর্থ্য নেই সে যেন সিয়াম পালন করে। সিয়াম কি করে? সিয়াম পালন করলে, কেননা সিয়াম তার প্রবৃত্তিকে, যৌন আকাঙ্ক্ষাকে দমন করে রাখে। আজকে আমরা আমাদের সমাজে অনেক বাবাদেরকে দেখতে পাই যে যুবকের বয়স, তার সন্তানের বয়স বিশ বছর, বাইশ বছর, চব্বিশ বছর, ছাব্বিশ বছর পার হয়ে যাচ্ছে, সন্তান এখনো ছোট, কিন্তু ওই সন্তান অন্য একটা মেয়ের সাথে প্রেম করে। জানে বাবা, সন্তান কি বলেন তো এখনো ছোট, কিন্তু প্রেম করে, মানে কি করতেছে? ওই সন্তান জেনায়ের সাথে লিপ্ত হচ্ছে। দিন দিন দেখেন আপনার সন্তানের বডি শুকিয়ে যাচ্ছে, চোখ মুখ সব বসে যাচ্ছে। আছে না এরকম? অনেক আছে। আপনার এই সন্তান গোপনে তার এই যে যৌন আকাঙ্ক্ষা, এটা সে কি করে? গোপনে ছেড়ে দেয়। আপনি বুঝতে পারছেন যে আপনার সন্তান এখন বিবাহের উপযুক্ত হয়েছে, কিন্তু আপনি বিবাহ দিচ্ছেন না, আপনার সন্তান এখনো পর্যন্ত ছোট বলে। কখন সন্তান বড় হয়ে যাচ্ছে? ওই সময় সন্তান যখন তার দেখতেছে সন্তান যে আমার এখন প্রয়োজন, তাহলে আমি কি করব? আমি প্রেম করে বিবাহ করব, বাবা মাকে না জানিয়ে বিবাহ করব। এবার ওই যে সন্তান কি করতেছে, মেয়েকে নিয়ে যখন পালিয়ে যাচ্ছে, তখন এইবার তোর আর জায়গা দেবো না ভিটিতে। আছে না এরকম? ওই যে আমার সাতক্ষীরার ভাষা বললাম একটু, তোর আর বাড়িতে উঠতে দেবো না, ওই সন্তান আমি ত্যায্য পুত্র করলাম, ওই সন্তান আমার কথা শুনলো না, আমাদের কাছে পরামর্শ নিল না, ও চুরি করে বিয়ে করেছে যখন ওর মতো থাক। আছে না এরকম আমাদের সমাজে? অনেক আছে, সমাজে এগুলো ঘটছে। আচ্ছা বলুন তো দেখি, যেই সন্তানের উপযুক্ত বয়স হয়েছে, যেই বাবার সম্পদ আছে, যেই সন্তান উপযুক্ত বয়স, বুঝেন যেই সন্তানের কি হয়েছে, উপযুক্ত বয়স হয়েছে, যেই বাবা বুঝতে পারছে যে আমার সন্তান উপযুক্ত বয়স হয়েছে, এর পরেও বিবাহ দেয় না, থাক থাক আর কিছুদিন যাক আর কিছুদিন যাক, এইভাবে করে যারা বিবাহ দিচ্ছে না, ওই ছেলে যখন একটা মেয়েকে নিয়ে বের হয়ে চলে যাচ্ছে, তখন ওই বাবা বলছে যে আমি আর আমার বাড়িতে ওই সন্তানকে উঠতে দেব না। ওই বাবার দোষ না ওই ছেলের দোষ? কি মনে হয় আপনাদের? ওই বাবার দোষ, ওই সন্তানের দোষ না। কারণ বাবা সে তো নিজেই জানে, সে এই যৌবনকাল পার করে এসেছে যে একটা ছেলের বয়স যখন বিশ বছর পার হয়ে যায়, আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর যখন পার হয়ে যাচ্ছে, তখন আমি আমার জায়গা থেকে কেমন ছিলাম, কি করতাম, এগুলো জানি আমি। তারপরেও সন্তানের বয়স ছাব্বিশ বছর, এখনো পর্যন্ত বিবাহ দেয় না। আছে না এরকম বাবা? আছে। বিভিন্ন কারণ দেখিয়ে বিবাহ বন্ধ করে রাখে। বুঝবেন, যত পাপ আপনার এই সন্তান উপযুক্ত বয়স হওয়ার পরে যত পাপ করেছে, জিনার সাথে লিপ্ত হয়েছে, আপনার আমল নামায়ও কিছু কিছু যাবে, এক ভাগ করে যাবে। কথা ক্লিয়ার? সুতরাং যখনই বয়স হবে তখনই সন্তানকে কি করতে হবে? বিয়ে দিয়ে দিতে হবে।